হ্যালো এভরিওয়ান, তো আজ আমরা মামার বাড়িতে ধরম পুজো দেখতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, তো দেখতে থাকো আজকে আমাদের সম্পূর্ণ ভ্লগটা। চলো let's go.
নমস্কার বন্ধুরা, গোপাল চৌধুরী ভ্লগে সকলকে স্বাগত। আজ আমরা পৌঁছে গেছি একদম মুর্শিদাবাদের ভাস্তোর গ্রামে। তো এখন আমরা রয়েছি ঠিক ময়ূরাক্ষী নদীর পুলে। তো আমরা পুল থেকে এক নজর দর্শন করছি। পরবর্তীতে আমরা ময়ূরাক্ষী নদীর মধ্যে একদম পুজো দেখার উদ্দেশ্যে নেমেই পড়লাম। তো এ হচ্ছে মুর্শিদাবাদের ভাস্তোর গ্রামের ধর্মরাজ পূজা। গ্রামের একটি বড় উৎসব বলা যায়, আর খুবই ঐতিহ্যবাহী এই ধর্মরাজ পূজা। গ্রামের মানুষজন মেতে ওঠে এই ধর্মরাজ পূজাকে কেন্দ্র করে। পাশাপাশি অনেক ভক্তের আগমন ঘটে এই বুদ্ধ পূর্ণিমার ঠিক দিন, তার পরের দিন নীল পূজার দিনকেও। তো এখন আমরা সরাসরি দেখছি যে ভাস্তোর গ্রামের ধর্মরাজ পূজার এক ঝলক। ময়ূরাক্ষী নদীতে বাবা ধর্মরাজকে স্নান করানোর উদ্দেশ্যে আনা হয়েছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন ধরনের ভিডিও দেখতে। তো এখন দেখতেই পাচ্ছেন বাবা ধর্মরাজকে স্নান করানো হচ্ছে, ভক্তরা তাকে স্নান করাচ্ছেন ও পাশাপাশি ভক্তরাও নদীর মধ্যে অবগাহন করছেন। তো সবাই একবার কমেন্টে লিখুন জয় বাবা ধর্মরাজ মহারাজ কি জয়। তো এই হচ্ছে বাবা ধর্মরাজের ঘটক। তো এই ঘটকটি অনেকটাই উচ্চতা, তো এই ঘটকটি অনেকটাই বড়। সাথে সাথে বাবা ধর্মরাজকে আপনারা সরাসরি দর্শন করছেন, ভাস্তোর গ্রামে বাবা ধর্মরাজ। তো এর পরবর্তীতে আমরা এই নদী ময়ূরাক্ষী নদী থেকে আমরা এগিয়ে যাব ময়ূরাক্ষী নদীর পুলে। তো পরবর্তীতে একটি পাকুড় গাছকে তিন পাক পরিক্রমা করা হয়। পরবর্তীতে বাবা ধর্মরাজ নিজ গন্তব্যস্থলে গমন করেন। প্রত্যেক বছরই বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমায় মেতে ওঠে গ্রামের মানুষজন এই ধর্মরাজ পূজাকে কেন্দ্র করে। তো দেখতে পাচ্ছেন অনেক ভক্তের আগমন ঘটেছে বাইরে থেকে, পাশাপাশি গ্রামের অনেক ভক্ত রয়েছে। তো এটি হচ্ছে আমার মামার বাড়ির পূজা। তো এটি মুর্শিদাবাদের ভাস্তোর গ্রামের ধর্মরাজ পূজা। তো ইতিমধ্যেই যে কথা বলছিলাম যে পাকুড় গাছ পরিক্রমা, তো তিন পাক প্রদক্ষিণ করার পরই ঘটক সাথে ধর্মরাজ মহারাজ মাঠে মাঠে একদম মন্দিরের মধ্যে প্রবেশ করেন। তো বাবা ধর্মরাজ যেভাবে নৃত্য করছেন এটা দেখে সত্যি খুবই ভালো লাগছিল। তো আপনারা অবশ্যই কোনো সময় সময় পেলে এই ভাস্তোর গ্রামের ধর্মরাজ পূজাকে দর্শন করে যাবেন। এটি রামনগর থেকে খুব একটা বেশি দূরে নয়, পাশাপাশি গ্রাম, তো অবশ্যই দর্শন করে যাবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকুন এই ধরনের সমস্ত মন্দিরের জানা অজানা ভিডিও দর্শন পেতে। ও সবাই একবার কমেন্টে লিখুন জয় বাবা ধর্মরাজ মহারাজ কি জয়।
জয় জয় ধর্মরাজ।
পাকুড় গাছ প্রদক্ষিণ করার পরেই বাবা ছুটছে তার নিজ গর্ভগৃহের উদ্দেশ্যে। তো খুবই জাঁকজমকভাবেই এই পূজাটি সাড়ম্বরে পালিত হয় এই বুদ্ধ পূর্ণিমা ও পরবর্তী দিন নীল পূজার দিনকে। আর এই বাবা ধর্মরাজের ভক্তরা দেখতেই পাচ্ছেন, তারা পনেরো দিন আগে থেকে তারা সংযম করেন ও গঙ্গা স্নান করার পর তারা এই ধর্মরাজ পূজায় ব্রতী হন। তো অনেক অনেক ভক্ত গ্রামে রয়েছে, পাশাপাশি পাশের গ্রামে রয়েছে, সব মিলিয়ে বেশ জাঁকজমকভাবেই একটি পূজার আয়োজনও বলা যেতে পারে। তো এই হচ্ছে ভাস্তর গ্রামের বাবা ধর্মরাজ মন্দির। মন্দিরটি দু হাজার তেইশ সালে সংস্করণ করা হয়, ডিসেম্বর মাসে প্রতিষ্ঠা করা হয়। পাশাপাশি দেখতে পাচ্ছেন দুটি ঘটক, মাঝখানে মহাদেবের একটি খুব সুন্দর স্ট্যাচুকে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এখানে একদম গর্ভগৃহে পৌঁছে গেছে বাবা ধর্মরাজ। তো ইতিমধ্যেই বাবা ধর্মরাজ গর্ভগৃহের মধ্যে প্রবেশ করবে। তো খুবই সাড়ম্বরে এই ধর্মরাজ পূজা পালিত হয়, সেটা দেখতেই পাচ্ছেন, সেটা বলার আর বাকি থাকে না। বাবা ধর্মরাজের বাহন হচ্ছে ঘটক, অর্থাৎ ঘোড়া। সেই ঘোড়া সর্বদাই আগে আগে যায়। তো বাবার আগে আগে তার ভক্ত ঘোড়া আগে আগে যাচ্ছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ঘটকটি মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়েছে, বাবা ধর্মরাজকে নৃত্য করানো হচ্ছে। পাশাপাশি বাবা ধর্মরাজ ইতিমধ্যে গর্ভগৃহে প্রবেশ করছে। বছরের অন্যান্য কোনো দিনে বাবা ধর্মরাজ যদিও বেরোয় না, তিনি এই বুদ্ধ পূর্ণিমার এই ধর্মরাজ পূজার দিনেই তিনি একমাত্র বাইরে সকলকে বেরিয়ে দর্শন করার সুযোগ দেন। সবাই একবার বলুন জয় বাবা ধর্মরাজ মহারাজ কি জয়। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন ও কমেন্টে লিখুন জয় বাবা ধর্মরাজ। আরও এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন চ্যানেলের।
তো এই হচ্ছে পূজা সমাপ্তে বাবার ভাড়াল ভোগের যে প্রস্তুতি সেটা নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মুখে কাপড় বেঁধে সেই বাবার ভোগ নিয়ে যাওয়া হচ্ছে, খুবই যত্ন সহকারে গোপনভাবে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও ভাস্তোর গ্রামে ধর্মরাজ পূজা, আমার মামার বাড়ির পূজা। খুব ভালো লাগলো ঘুরে। তো বন্ধুরা চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো এর পরবর্তী ভিডিও আসছে আমাদের রামনগরের রামেশ্বর শিব মন্দিরের কাহিনী নিয়ে। চলো, ধন্যবাদ।